আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেটা শুভেচ্ছা জানাচ্ছি। তো এই আটচল্লিশ বছরের পথ পরিক্রমায় আমাদের অনেক অর্জন, অনেক চ্যালেঞ্জ, অনেক কিছুর সম্মুখীন আমাদের হতে হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় যে জায়গাটি আমাদের, সেটি হলো আমাদের শহীদদের যে দীর্ঘ এক ইতিহাস রচিত হয়েছে। যদি আমরা আমাদের স্মারকের মাধ্যমে সেই শহীদদের বিস্তারিত তথ্য উপাত্ত এবং সবকিছুই সেখানে আছে। তো দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাই শাহাদাত বরণ করেছেন বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে। জাতীয়তাবাদী ছাত্র দল, তাদের হাতে আমাদের বত্রিশ জন হত্যাকাণ্ডের শিকার। এর মধ্যে আমরা যদি বলি যে জাতীয় ছাত্র সমাজ, তাদের হাতে আমাদের পাঁচজন ভাই হত্যাকাণ্ডের শিকার হয়। ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি আমাদের আটাশি জন ভাই শাহাদাত বরণ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বা যেটাকে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে বলে থাকি, তাদের হাতে আমাদের সাতাশি জন ভাই শাহাদাত বরণ করেন। বিভিন্ন বাম সংগঠন বিভিন্ন সময়ে তাদের হাতে বাইশ জন শাহাদাত বরণ করেন। তো দুই হাজার ষোলো সাল সর্বশেষ আমাদের ঝিনাইদহের শাহাদাত বরণ করেছেন। আর বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়ে গেল, এখানে আমাদের অনেক ভাই শাহাদাত বরণ করেছেন। সঙ্গত কারণে আমরা শুরু থেকে বলে আসছি আমরা দলীয়ভাবে এই ভাইদের পরিচয় প্রকাশ করব না, এবং সেটার ব্যাখ্যা ইতিমধ্যে আমরা মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে আমরা দিয়েছি যে এই আন্দোলনে যারাই শহীদ হয়েছেন সবাইকে আমরা ওন করব, সবাই জাতীয় বীর এবং জাতীয় শহীদ। সে জায়গা থেকে আমরা তাদের সংখ্যাগুলো এখানে যুক্ত করিনি। এর বাইরে দুইশো চৌত্রিশ জন ভাই শাহাদাত বরণ করেছেন এখন পর্যন্ত।